Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য BRC-EP Coordinator পদের একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। গ্র্যাজুয়েট যদি তোমরা হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। 25 থেকে 40 বছর যদি বয়স হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে এবং কম্পিউটার নলেজ লাগছে। অ্যাপ্লাই প্রসেস কী আছে জানিয়ে দেবো, কিন্তু তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। এটা হচ্ছে official notification, Government of the West Bengal, Office of the Block Development, Jambuni Development Block থেকে তোমাদেরকে ইনভাইট করা হয়েছে। Notification for engagement 1 BRC coordinator পদে তোমাদেরকে কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদেরকে নিয়োগ করা হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সিলেকশন প্রসেস কী আছে, সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে তোমরা মাস্ট বি SSG member তোমাদেরকে হতে হবে। স্বনির্ভর দলে তোমরা যদি মেম্বার হয়ে থাকো অ্যাপ্লাই করতে পারবে। 25 থেকে 40 বছর তোমাদের বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে। Basic computer knowledge, Microsoft Word, Excel, power পয়েন্টে কাজ জানতে হবে। মিনিমাম 2 বছরের কোনো এনজিও সংস্থায় কাজের এক্সপিরিয়েন্স লাগবে। রেডি টু ট্রাভেল এবং 10 থেকে 15 দিনের মধ্যে যে পার মান্থ তোমরা মাসে তোমাদেরকে ট্রাভেল করতে হবে এবং জামবনি ব্লকের পার্মানেন্ট রেসিডেন্ট তোমাদেরকে হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদেরকে ওমেন ক্যান্ডিডেট হতে হবে, ম্যানেজমেন্ট, কমার্স ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু। তারপর 12-এ তোমাদের যেন ভালো ম্যাথ সাবজেক্ট থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এবং সিলেকশন প্রসেস থাকবে তোমাদের তিনটি স্টেজে তোমাদেরকে সিলেকশন করা হবে। রিটেন এক্সামিনেশন থাকছে তোমাদের 100 মার্কসের, ফিল্ড অ্যাবিলিটি টেস্ট থাকছে তোমাদের, তারপর কম্পিউটার টেস্ট থাকছে তোমাদের 20 মার্কসের, তারপর পার্সোনাল ইন্টারভিউ থাকছে। এগুলির পর তোমাদেরকে নেক্সট তোমাদের মিনিমাম তোমাদের cut off criteria written examination তোমাদেরকে ওভারঅল কোয়ালিফাইং মার্কস হবে 40%-এর মার্কস তোমাদেরকে কোয়ালিফাই করা হবে। কীভাবে অ্যাপ্লাই করবে তোমাদেরকে বলে দিচ্ছি ব্যাপারটা। সমস্ত কিছু ডকুমেন্টস তোমরা অ্যাটাচ করবে, সেলফ অ্যাটেস্টেড কপি তোমরা অ্যাটাচ করার পর তোমাদেরকে এই অ্যাড্রেসে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশান can be submitted, দেখতেই পাচ্ছ জামবনি ব্লকে তোমাদেরকে 23/9/2025-এর আগে, এখানে টাইপটি ভুল হয়েছে তবু আমি বলে দিচ্ছি, তোমাদেরকে ড্রপ বক্সে ফেলে আসতে হবে এই অ্যাড্রেসে, BDO office, general section under তোমাদের block development under Jambuni development block, pin number, district Jhargram. Remuneration, salary benefit থাকছে তোমাদের 10,000 টাকা পার মান্থ তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। তারপর তোমাদেরকে নিয়ে যাবো অ্যাপ্লিকেশন ফর্মে। এখানে একটি ফটো লাগিয়ে দেবে, নেম অফ the ক্যান্ডিডেটের নাম দেবে, ফাদার্স বা হাজব্যান্ড নেম দিতে পারো, ডেট অফ বার্থ দিলে, পার্মানেন্ট অ্যাড্রেস দিলে, village, post office, gram panchayat, name of the block, district, pin code, contact number, WhatsApp number, স্বনির্ভর দলের নাম এবং কবে জয়েন করেছো, SSG একটা কোড থাকে সেই কোডটি দিয়ে দিলে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা ফিল করে দিলে, 10, 12, গ্র্যাজুয়েশন, এরকম করে স্টেপ বাই স্টেপ তোমরা ফিল করার পর আদার কোয়ালিফিকেশানে কম্পিউটার সার্টিফিকেট, ডিপ্লোমা থাকলে তোমরা কোন ইনস্টিটিউট থেকে করেছো সেগুলি ফিল করে দেবে। এক্সপিরিয়েন্স থাকলে তোমরা দিয়ে দেবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে সেটা লাগবে মাস্ট। তারপরে এক্সপিরিয়েন্স এখানে সেলফ ডিক্লারেশনটা চেক করার পর তোমরা নিচে চলে আসবে। নিচে চলে আসার পর অ্যাপ্লিকেশন সিগনেচার, তারপর ক্যান্ডিডেটের সিগনেচার, ডেট, প্লেস দিয়ে তোমরা ওই ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে। তো একটি ভালো ভ্যাকেন্সি, তোমরা যদি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যদি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে থাকো, তো ভিডিওটি দেখে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Only female candidate.